আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা টপিকস নিয়ে এসেছি, শিক্ষামূলক ভিডিও, আশা করি আপনাদের উপকারে আসবে। যারা হোমা কবুতর পোষেন, গিরিবাজ পোষেন বা আদার্স যে যারা যে কোনো কবুতর পোষেন, আশা করি আপনাদের কাজে আসবে। অনেক সময় আপনাদের কবুতর ব্রিডিং দেন, পেয়ার করলে ডিম জমে না। অনেক সময় দেখা যাচ্ছে আমরা ফেন্সি কবুতর যখন এই দশ বারো সাল থেকে কিং কবুতর, লাহোরি এগুলো পুষতাম, ওগুলা ওই সময় আমরা ব্রিডিং পেয়ার করার আগে এরকম ট্রিমিং করে দিতাম কবুতরগুলা, আর পায়ুপথ পায়ুপথটা ট্রিমিং করে দিতাম। রেসারে ওরকম সবাই ইয়া না, অভ্যস্ত না, ওরকম করে না, কম বেশি, খুব কম। কারণ রেসার কবুতর প্রায় ডিম বাচ্চা হয় আলহামদুলিল্লাহ, খুব একটা সমস্যা হয় না। তবে যাদের এই সমস্যা হয় বা বয়স্ক কবুতরগুলো আছে ব্রিডিং করতে সমস্যা হয়, আমার অলরেডি একটা কবুতর আছে, খুব বয়স না, দুই হাজার একুশ সালের কবুতর, ইয়াং কবুতর, কিন্তু ওই কবুতরটা এই বছর দেখতেছি ফার্টিলিটি পাচ্ছি না, দুইবার ডিম নেওয়া হয়েছে, ওর ফার্টিলিটি মানে পাচ্ছি না। তাই অন্য আরেকটা কবুতর দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কি করলে আপনারা মানে ভালো হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ ফার্টিলিটি পাবেন ওটার জন্য। আর ফার্টিলিটি যেগুলো একটু সমস্যা দেখা দেয়, কবুতরগুলো রোদে রাখবেন, ফার্টিলিটির জন্য বিভিন্ন ওষুধ পাওয়া যায়, ওগুলা দিয়ে ট্রাই করবেন। আর পাইপথটা ট্রিম করে দিবেন। কিভাবে ট্রিম করবেন আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। তাহলে ওরা যে ক্রস ক্রসগুলো করবে, মিটিংগুলো করবে, ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট মিটিংটা করতে পারবে প্রপারলি। মেল ফিমেল উভয়েরই উভয়ের পাইপথটাই ট্রিম করে দিবেন, তাহলে খুব সুন্দরভাবে মিটিং করতে পারবে ওরা। আর খাঁচা অবশ্যই বড় খাঁচাতে রাখার চেষ্টা করবে। অনেকে দেখি রেসার কবুতর আঠারো চব্বিশ ছোট ছোট খাঁচা যেগুলো বাজারে পাওয়া যায় ওগুলাতে রাখেন, এগুলো তো বিট করা যায়, কিন্তু কবুতরটা খুব অস্বস্তিতে থাকে আর কি, আমার কাছে মনে হয়। এই কারণে অন্তত ওদেরকে চব্বিশ চব্বিশ খাঁচা, হাইটটা ষোলো থেকে আঠারো মিনিমাম এরকম রাখার চেষ্টা করবেন। আর বড় খাঁচা হলে তো কোনো সমস্যা নেই। বাহিরের বড় বড় টপ টপ ফেন্সিয়াররা এক রুমের মধ্যে এক জোড়া কবুতর ব্রিড করে, তো আমাদের তো এতটা সম্ভব না, এত বড় ক্যাপাসিটি দেওয়া সম্ভব না। তো আমরা অন্তত চেষ্টা করবো চব্বিশ চব্বিশ খাঁচায় রাখার জন্য এক জোড়া রেসার কবুতর, ঠিক আছে? তো কিভাবে ট্রিম করবো এটা আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে এই লোমগুলা, এই যে এখানে যে লোমগুলা থাকে, এই লোমগুলা ট্রিম করে দিবেন। আমরা এর আগে যখন লাহুরি পুষতাম, কিং কবুতরগুলা পুষতাম, এই দশ বারো সাল থেকে আমাদের এই এক্সপিরিয়েন্সটা আছে আলহামদুলিল্লাহ, ওইটাই আমরা এখন রেসারে প্রয়োগ করতেছি, বা আপনারাও যে কোনো কবুতরে এটা প্রয়োগ করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন এখন ওরা মোটামুটি ভালোভাবে ইয়ে করতে পারবে, ম্যাটিংটা করতে পারবে। আমরা লাহোরি যখন এইভাবে ট্রিম করতাম, পায়ুপথ প্লাস এই যে মোজা থাকতো, মোজা সবকিছুই আমরা কেটে দিতাম একদম ছোট করে। এটা ওকে আছে, তারপর আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। আর ওরেও তো পেয়ারিং করতেছি যাতে ওরও ফার্টিলিটিতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, এই কারণে ওরেও ট্রিম করে দিচ্ছি, ঠিক আছে? দেখেন জায়গাটা মোটামুটি ভালো ট্রিম হয়ে গেছে, যতটুকু সম্ভব এই জায়গাটা ট্রিম করে দিবেন।
এখন দেখেন ওর পায়ে পটটা কত সুন্দর মানে খালি হয়ে গেছে। এখন আশা করি ও মেটিং করতে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আহ আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যারা নতুন আছেন বিশেষ করে এই বিষয়ে অবগত না তাদের জন্য বিশেষ করে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।